বীমা ব্যবসায় কাজের প্রস্তুতি নিয়ে আজকে আলোচনা করব, কারণ অনেকেই এলোমেলোভাবে কাজ করবার জন্য বীমা পেশায় সফলতার মুখ দেখছেন না। অনেক বছর হয়তো কাজ করছেন, এরপরও আপনার ক্যারিয়ারে কোনো গ্রোথ নেই, হয়তো কোথাও না কোথাও আপনার ভুল হচ্ছে, এক জায়গাতে আপনি আটকে আছেন। আর যিনি নতুন যুক্ত হয়েছেন, নতুন বীমা পেশায় কাজ শুরু করেছেন, তিনি ভেবেই পাচ্ছেন না কিভাবে শুরু করবেন, আপনার প্রস্তুতি কেমন হবে, কোথায় থেকে শুরু করলে বীমা পেশায় সফল হতে পারবো। এই সমস্যার সমাধান আজকের আলোচনা থেকেই পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার নিজের প্রস্তুতি। নিজের প্রস্তুতির মধ্যে শারীরিক ও মানসিক প্রস্তুতি আপনাকে নিতে হবে। কিভাবে প্রস্তুতি নিতে হবে? আপনি বীমা পেশায় যখন কাজ করতে যাচ্ছেন তখন আপনার শারীরিকভাবে আপনি ফিট আছেন কিনা, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার পোশাক, এগুলোর দিকে আপনার নজর দিতে হবে। আপনি যেন তেন ভাবে একজন গ্রাহকের সামনে যদি আপনি উপস্থিত হন তাহলে সে বীমা ক্রয়ে রাজি হবে না। কারণ আপনার যদি জীর্ণ শীর্ণ পোশাক পরে যান, ময়লা যুক্ত যদি পোশাক পরে যান, তাহলে সে মনে করবে যে আপনি হচ্ছেন দুর্ভিক্ষের মহানায়ক অথবা মহানায়িকা। বিমার টাকা দিয়ে প্রথমে আপনার পোশাক কিনবেন। তাহলে আপনার পোশাকটি হতে হবে অবশ্যই মার্জিত, অনেক দামি হতে হবে বিষয়টি এমন নয়, তবে আপনি যে পোশাকটি পরবেন সেই পোশাকটি অবশ্যই পরিষ্কার হবে, সুন্দর হবে, দেখলে ভালো লাগবে, কারণ আপনার পোশাকে আপনার ব্যক্তিত্বটাকে ফুটিয়ে তুলবে। এরপর হচ্ছে মানসিক প্রস্তুতি, কারণ আপনার মগজের ভিতরে যদি কিছু থাকে তাহলেই তো মুখ দিয়ে ভালো কিছু বের হবে। তাহলে আপনার এই মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য কি করতে হবে? নিয়মিত আপনাকে বই পড়তে হবে, প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে, সিনিয়রের সান্নিধ্য নিতে হবে, তাহলেই দেখবেন আপনার মানসিক প্রস্তুতি আপনার বেড়ে যাবে। এই দুটি প্রস্তুতি নেওয়ার পরে আপনার হচ্ছে ব্যাগের প্রস্তুতি। ব্যাগের প্রস্তুতি কি? কারণ আপনি একজন বীমা বিক্রেতা হিসেবে প্রয়োজনীয় কিছু জিনিস আপনার সঙ্গে সব সময় রাখতে হবে। আপনি একজন নারী কর্মী হন অথবা একজন পুরুষ বীমা কর্মী হন না কেন, আপনার সঙ্গে রাখতে হবে সর্বদাই আপনি যে বীমা কোম্পানিতে কাজ করছেন সেই বীমা কোম্পানির বীমার প্রস্তাবপত্র রাখতে হবে, একটি কলম, ক্যালকুলেটর, প্রিমিয়ামের রেট চার্ট এবং সাদা কাগজ। এই যদি রাখেন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ভালোভাবে লেখে এরকম একটি কলম রাখতে হবে। কারণ আপনি বীমা বুঝাতে গেছেন, বীমা গ্রাহক রাজি হয়ে গেছে, এই সময় আপনি ব্যাগে খুঁজে দেখলেন কলম খুঁজে পাচ্ছেন না। ওই সময় বলছেন যে আপনার ছেলের বা মেয়ের একটা কলম দেন, সে কলম খুঁজতে গেছে, ওই সময় দেখা যাচ্ছে যে আপনার নারী গ্রাহক তার স্বামী চলে এসেছে। এখন স্বামী এসে বলছে উনি কে? বলছে উনি বীমার কর্মকর্তা। আরে তুমি আর কোনো কাজ পাও নাই, বীমা করবা, রাখো তোমার বীমা। এক ঝাড়ি মারবে, আপনার গ্রাহকের সিদ্ধান্ত পরিবর্তন হয়ে যাবে। পাঁচ টাকার একটি কলমের জন্য আপনি বীমা বিক্রয়কে হারিয়ে ফেলবেন। তাহলে আপনি কি করতে হবে? অবশ্যই আপনার ব্যাগের এমনভাবে প্রস্তুত থাকবে যাতে করে কোনো কারণে আপনার এই ব্যাগ থেকে কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, এলোমেলো আছে, অথবা কোনো কিছু খুঁজবার জন্য গ্রাহকের মনোযোগ যেন নষ্ট না হয়। সেই সঙ্গে ব্যাগের মধ্যে আপনার অবশ্যই কিছু চকলেট রাখতে হবে। চকলেট কেন? কারণ আপনি যে বাসায় যাচ্ছেন সেই বাসায় ছোট বাচ্চা অবশ্যই থাকতে পারে। এই ছোট বাচ্চা আপনার কথা বলার সময় বিরক্ত করতে পারে। আর বাচ্চাকে যদি আপনি রাগ করেন, ঝাড়ি দেন, তাহলে ওই বাচ্চার সঙ্গে খারাপ ব্যবহার করবার কারণে আপনার বীমা বিক্রয় কিন্তু হারিয়ে যাবে।
কিন্তু ওই সময় যদি আপনার ব্যাগ থেকে একটি চকলেট বের করে বাবুকে যদি দেন, যদি বলেন যে তুমি যদি দুষ্টুমি না করো, সুন্দরভাবে যদি খেলা করো, তোমাকে আমি এখন একটি চকলেট দিলাম, এরপর তোমাকে আরো একটি চকলেট দিব, সে কিন্তু খুশি হয়ে যাবে এবং লোভে পড়ে সে চুপচাপ থাকবে, সে আপনার কথা শুনবে, কারণ একটি চকলেট পেয়েছে, আরো একটি চকলেট পাবে যদি সে দুষ্টুমি না করে। আর এই সুযোগে আপনি বীমা বিক্রয় করতে পারবেন, বীমা ক্লোজ করতে পারবেন। তাহলে আপনাকে কিছু ইনভেস্টমেন্ট করতে হবে। আবার আপনি যদি এমন রাখেন যে শুধু ওই আগের যুগের মতো চার আনা আট আনা এক টাকা দামের চকলেট রাখবেন না, কারণ আপনি যদি ভালো ফ্যামিলিতে যান, এমন কোনো যদি চকলেট দেন যেই চকলেট ওই বাসায় কখনো নেয় না, তাহলে আপনি কোন ধরনের বাসায় যাচ্ছেন সেই অনুযায়ী আপনি চকলেটটা কিনবেন, তাহলেই কিন্তু আপনি সেই বাচ্চাকে দিতে পারবেন। এরপর হচ্ছে গ্রাহকের তালিকা অনুযায়ী ফিল্ড ওয়ার্ক। আমরা অনেক সময় বীমা পেশায় যুক্ত হয়ে নিজেকে অফিসার ভাবতে শুরু করি, মনে করি অফিসে এসি আছে, ফ্যান আছে, ফ্যানের নিচে বসে থাকবো, গ্রাহকের কাছে দু একটি ফোন কল করব, গ্রাহক খুঁজে এসে আমার অফিসে আসবে, অফিসে নিরিবিলি পরিবেশে গ্রাহককে বুঝাবো, গ্রাহক রাজি হয়ে টাকা দিয়ে যাবে। এত সহজ? যদি এত সহজ হতো তাহলে আপনি আসার আগে আপনার মতন হাজার হাজার মানুষ কাজ করতো, আপনি হয়তো চাকরি পেতেন না। তার মানে কি এই কাজটা এতটা সহজ নয় আপনি যতটা সহজ ভাবছেন। নিশ্চয়ই এটি কঠিন কাজ, আর এই কঠিন কাজকে সহজ করতে হবে আপনাকে। আর এটি সহজ করবার জন্য আপনার অফিসে এসির বাতাস খেলে হবে না, ফ্যানের বাতাসে বসে থাকলে হবে না, আপনাকে ফিল্ড ওয়ার্ক করতে হবে, রোদে পুড়তে হবে, বৃষ্টিতে ভিজতে হবে, ধুলাবালি শরীরে মাখিয়ে আপনাকে ফিল্ড ওয়ার্ক করতে হবে। যদি এটি করতে পারেন তাহলে এক সময় দেখবেন আপনি চেম্বারে বসে থাকবেন, তখন হয়তো বাইরে যাওয়ার আপনি সময় পাবেন না, কারণ অফিসে আপনার এত কাজ হয়ে যাবে, এত সংগঠন হয়ে যাবে, এত গ্রাহক হয়ে যাবে। কিন্তু প্রথমে যদি আপনি আরাম করতে চান তাহলে এই আরাম বেশি দিন স্থায়ী হবে না, আপনি এই পেশা থেকেই হারিয়ে যাবেন। তাহলে কি করবেন? ও প্রথমে অবশ্যই গ্রাহক তালিকা প্রস্তুত করবেন। আর কিভাবে গ্রাহক তালিকা প্রস্তুত করতে হয় এ নিয়ে আমার অন্য ভিডিও আছে, আপনি সেখান থেকে দেখে নেবেন, আমি সেই বিষয়ে যাচ্ছি না। গ্রাহক তালিকা থেকে আপনাকে অবশ্যই সে অনুযায়ী ফিল্ড ওয়ার্ক করতে হবে, ফিল্ড ওয়ার্কের মাধ্যমে পলিসি ক্লোজ করতে হবে, তাহলে কিন্তু আপনার বিক্রয় বেড়ে যাবে। সর্বশেষ যে কাজটি করতে হবে, নিয়মিত অফিসে উপস্থিতি। একটু আগেই বললাম যে আপনি অফিসে আসলে অফিস থেকে বের হতে চান না, এখন আবার বলছি নিয়মিত অফিসে উপস্থিতি। কারণটা কি? কারণ অনেক বীমা কর্মী আছেন যে তারা পার্ট টাইম কাজ করছে, তারা ফুল টাইম এখনো বীমা পেশাকে নেয়নি। আবার অনেকেই ফুল টাইম বীমা পেশায় কাজ করবার পরেও তিনি মনে করেন যেহেতু বীমা একটি স্বাধীন পেশা, আমি যা চাই যেভাবে চাই সেভাবে কাজ করব, অফিসে যাই বা না যাই, মাস শেষে যদি আমার টার্গেট ফিল আপ করতে পারি, যদি বেশি টাকার ব্যবসা দিতে পারি, তাহলেই তো আমার ইনকাম হবে, আমার কেন অফিসে যেতে হবে? এইরকম অনেক ভুল ধারণা অনেক বীমা কর্মীদের মনেই রয়েছে, যে কারণে কিন্তু তারা নিয়মিত অফিস করতে চান না। আপনাকে সারাদিনে অন্তত একবার হলেও অফিসে যেতে হবে। আর এই যাওয়াটি যদি সকালবেলা হয়, সকালবেলা অফিসে গিয়ে যদি আপনার সিনিয়রের সঙ্গে বসেন, আপনার যদি বিভিন্ন সমস্যার কথা শেয়ার করেন এবং এরপরে যদি আপনি অফিস থেকে বের হয়ে যান, ফিল্ড ওয়ার্ক করেন, তাহলে দেখবেন আপনার কাজটা একটি গোছানো কাজ হবে। কিন্তু আপনি কাজ ভালো করছেন কিন্তু নিয়মিত অফিসে যাচ্ছেন না, আর নিয়মিত অফিসে না যাওয়ার কারণে অনেক তথ্য হয়তো আপনি পাচ্ছেন না, অনেক আপডেট হয়তো আপনি পাচ্ছেন না। আপনি ভালো বিক্রি আজকে করছেন, কিন্তু এই বিক্রিটা হয়তো আপনার চলমান থাকবে না, এক সময় দেখবেন বিক্রি কমে যাবে, বিক্রয় বন্ধ হয়ে যাবে। তাহলে আজকের আলোচনায় আপনাদের সঙ্গে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যে চারটি টপিক নিয়ে আলোচনা করলাম, সেই অনুযায়ী যদি আপনার নিজেকে আপনি প্রস্তুত করতে পারেন আর এই প্রস্তুতি অনুযায়ী যদি কাজ করতে পারেন, তাহলে আপনার বীমা বিক্রয় হবেন আপনি একজন সেরা বিক্রেতা, একজন সফল বীমা কর্মী। আজকের আলোচনা এ পর্যন্তই, ধন্যবাদ।